তো বন্ধুরা দেখো, সকালবেলা সবাই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, আর্মি লেডিস ছেলে সবাই একদম। তো আজকে আমরা ফাইনালি আজকে বের হয়ে যাবো ভুটান থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই কজন সেলফিটা নিয়েছি।
তো ফাইনালি ফাইনালি বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে ভুটানের গেট থেকে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাবো হচ্ছে আসামে, তারপর পৌঁছে যাবো হচ্ছে শিলিগুড়ি, তারপর পৌঁছে যাবো হচ্ছে জলপাইগুড়ি।
আর বেরোতে না বেরোতে একদম আমাদের একদম দেখা যাচ্ছে আশেপাশের পাহাড়ের ভিউটা। আর গাড়িও একদম তুরন্ত গতিতে ছেড়েছিল, অত ওরকমটাও না, পাহাড়ের ব্যাপার একটু ধীরে সুস্থে ছেড়েছে গাড়ি। তো আমরা তো আর বেশি দূর নেই, পৌঁছে গিয়েছি। আর ড্রাইভার দার সাথে কথা বলে বলে যাচ্ছিলাম। তো ড্রাইভার দা আবার কিছুটা ভুটনিজ ভাষা বলতেছিল, ভুটিয়া ভাষা, সেটা আর বুঝতে পারিনি, হালকা হালকা বুঝতে পেরেছি কিছু কিছু, আর কিছু কিছু বুঝতে পারিনি। অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছিলাম বন্ধুরা, কিন্তু তারপরেও কিছু কিছু অ্যান্সার দিয়েছি। কথা বলতে বলতে আমরা এসে পড়েছি প্রায়। তো আর বেশি দূর নেই গাইস, আর আমরা এসে পড়েছি প্রায়। তো এই গাড়িটা হচ্ছে আমাদেরকে ডাইরেক্ট দিয়ে আসবে হচ্ছে রঙ্গিয়া দিয়ে আসবে, ওইখান থেকে আমরা ডাইরেক্ট আসাম স্টেশনে আসবো। আসাম স্টেশনে আসার পরে তারপর শিলিগুড়ি ট্রেন ধরবো, ট্রেন ধরার পরে ডাইরেক্ট শিলিগুড়ি আসবো, আর শিলিগুড়ি থেকে গাজলডোবা আসবো আস্তে আস্তে। আর ভিউটা দেখো একদম সকালবেলার একদম সুন্দর ভিউ পাহাড়ের। আমারও গলাটা একটু খারাপ হয়েছে, কারণ সর্দি লেগেছে হালকা, ওইখানে ঠান্ডাটা একটু বেশি আমাদের যেখানে আমি ছিলাম। তো এখন যাচ্ছি আর কি যেখান থেকে ভুটানে। আর ভিউটা দেখো খুব সুন্দর ভিউ। তো বন্ধুরা গাড়ির শব্দটা একদম তো দেখতে পাচ্ছ, একদম গাড়ির শব্দের জন্য কথা বলতে পারতেছিলাম না গাড়ির ভিতরে। তো আমরা খুবই তাড়াতাড়ি যাচ্ছিলো গাড়িটা, অত স্পিডও যাচ্ছিল না, মানে পাহাড়ের রাস্তা তো বুঝতেই পারছো, ওই হিসাবে গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছে। তাই আমি ভিতর থেকে ক্যামেরা করে করে যাচ্ছি তোমাদের জন্য, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিউ দেওয়ার জন্য একটু কষ্ট তো করতে লাগবে। আর ভিউটা দেখো সামনের দিকে একদম সাদা হয়ে গিয়েছে, আর একদম কুয়াশা কুয়াশা চারিদিকটা। সকাল সকাল বেরিয়েছিলাম একদম। আর এটা একদম ওই যেখান থেকে আসতেছিলাম ভুটানে, ভুটানের নিচের টুকুনো আর কি ভিউটা, ভুটানের নিচের ভিউটা। উপর থেকে আমরা নেমে গিয়েছি। তো দেখো আগামীতে আরও সুন্দর সুন্দর ভিউ দিব। তো কিছুদিন পরে আবারও ভুটানে যাব আমি। আর একদম পাহাড়ে পাহাড় চারদিকটা শুধু দেখো। আর সকাল সকাল পাহাড়ের ভিউ একদম সুন্দর ভিউ। আর চারিদিকটা একদম মেঘে ভরা ছিল। আর আস্তে আস্তে আমরা যত নিচের দিকে যাচ্ছি অত ভালো লাগতেছিল, কারণ গাড়িটাও একটু তাড়াতাড়ি ছেড়েছিল ওই টাইমে।
আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আগেও বলেছিলাম যে ভুটানে আসো, তোমরা আসো একবার ঘুরে যাও। তো আমরা আমি এসেছিলাম হচ্ছে কাজের জন্য, তো তার জন্য এই ভিউটা আমি দেখতে পেরেছি। পাশার পাশের একদম আশেপাশের একদম ভিউটা, পাহাড়ের একদম খুবই সুন্দর ভিউ। আর গাড়িটাও ভালো স্পিডে ছেড়েছিল ওই টাইমের মধ্যে।
তো দেখতে পাচ্ছ এখন ফাইনালি আমরা হচ্ছে আসামে পৌঁছে গেলাম। আসামে পৌঁছে এখন এখন এই দেখো একটা দাদা এখন হাই করলো, তো আমাদের সাথেই ছিল ছেলেটা। তখন আস্তে আস্তে এখন আমরা হচ্ছে উঠবো হচ্ছে গাড়িতে। তো ভিউটা দেখতে পাচ্ছ আমার অবস্থা কি, একদম রাত টাত জেগে একদম একটা দিন লেগে গিয়েছিল সারাদিন। আর এই যে বাসের ভিতরের ভিউটা দেখো একবার বন্ধুরা। তো আমার মামা পাশে বসেছিল, আরও কয়েকজন আশেপাশে আছে। তো সবাই মিলে এখন আস্তে আস্তে আমরা বেরোবো। তো এখন আমরা বাসের থেকে নামলাম, তো নেমে এখন দেখি তারপর শিলিগুড়িতে যেতে লাগবে। তো এখন ফাইনালি আমরা আসাম স্টেশনে আশেপাশে এসে পড়লাম, আসাম স্টেশনে নামলাম। নামার পরে এখন আবার গাড়ি ধরতে লাগবে। তারপরে এখন হাঁটতেছি উপর দিকে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে। তো আশেপাশের ভিউটা দেখো আরেকবার, ও মাই গড, এত সুন্দর ভিউ বন্ধুরা, না আসলে কি করে বুঝবে তোমরা। আর যে জিনিসটা তোমাদের দেখানোর জন্য আসছিলাম সেটা হচ্ছে আশেপাশে একটু লক্ষ্য করে দেখো যে কিছুক্ষণ আগে বন্দে ভারত ট্রেনটা আমি দেখিয়েছিলাম, তোমরা হয়তো খেয়াল করোনি। তো আমাদের ট্রেন একটু লেটে ছিল, সেই কারণে আমরা লুডো টুডো খেলছিলাম। আর এই যে আমিও বসে আছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা অবস্থা খুবই খারাপ। তো আমরা এখন আছি ট্রেনের মধ্যে, তো আরো টাইম লাগবে যেতে,
আমাকে দেখা আমার চুলের কি অবস্থা দেখো।
দশটা বা নয়টার মতো বাজতে পারে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে। এই দাদাটাও আছে, এই দাদাটা তুমি কোথায় যাবা? হ্যাঁ, এই দাদাটা বিহারে যাবে বলে, আর বাকি সবাই ওই যে ওদিকে, ওদিকে আমাদের ঠিকাদার আছে। তো আমরা কিছুক্ষণ পরে পৌঁছে যাবো গাই, তো তাহলে আই করে দাও একটু, ঠিক আছে? তাহলে নামার সময় পুরো ব্লগটা করে দিব গাই।
তো ফাইনালি ফাইনালি গাছ দেখতে দেখতে আমাদের সকাল হয়ে গেল, একটা রাত কেটে গেল, প্রায় সাড়ে তিনটা চারটা বাজছে। ওই টাইমে আমরা শিলিগুড়ি স্টেশনে নেমে গিয়েছি। তার ভিউটা দেখো আশেপাশের। আর এখানে বন্দে ভারত ট্রেনটা আরেকবার দেখেছিলাম আমি, তখন ওই কিছুক্ষণ আগে দেখেছিলাম, তোমরা খেয়াল করোনি। তো আশেপাশে তাকায় দেখো যে বন্দে ভারত ট্রেনটা আছে। তো যেহেতু আমি ট্রেনটার মধ্যে চড়িনি, আশা করি চড়োয়ার ইচ্ছা আছে কোথাও যদি যাই, এর মধ্যে যদি তোমাদের জন্য ভালো ব্লকের জন্য যেতে যদি পারি, তারপরে এই বন্দে ভারত ট্রেনের ট্রেনের মধ্যে আমরা চলে যাব। বন্দে ভারত ট্রেনটা যদি দেখতে পাচ্ছ, ভিউটা তোমাদেরকে দেখালাম। এখন আস্তে আস্তে আমরা হচ্ছে শিলিগুড়ি এনজিপির মধ্যে আছি। তো হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। রাত বাজে তখন আর কি সাড়ে চারটার কাছাকাছি বেজে গিয়েছিল। আর আমার অবস্থা দেখো, একদম রাতভর জেগে ছিটমিট নেই, একদম পাশে বসেছিলাম একদম ঘেসে মেশে আশেপাশে ট্রেনের মধ্যে, ওই অবস্থা করে আসা। তো এখন ফাইনালি এখন আমরা নেমে গেলাম শিলিগুড়ি এনজিপির পাশেই। নেমে টেমে এখন আমরা এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, কিছুক্ষণ পরে গাড়ি আসবে, তো আমরা বেরোবো। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা হচ্ছে আছি হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়ির মধ্যে নেমে গেলাম হচ্ছে এনজিপিতে। এনজিপির মধ্যে এখন এসে এখন গাড়ির জন্য ওয়েট করতেছি। তো একটা এনজিপির গাড়িতে চড়ে এখন যাব হচ্ছে আমরা বটতলা, বটতলার থেকে যাবো বউবাজার শ্যামবাসারি। তো আমাদের ফাইনালি এখন গাড়ি এসে পড়েছে, এখন আমরা আস্তে আস্তে গাড়িতে এখন বের হয়ে গিয়েছি। তো যেতে যেতেই এখন দেখতে পাচ্ছি হচ্ছে শিলিগুড়ির মধ্যে সুন্দর আর কি দুর্গাপূজার একটা ভিউ, তারই ভিউটা নেওয়ার চেষ্টা করলাম আশেপাশের। দেখতেই পাচ্ছ শিলিগুড়ি একদম রমরমা বাজার চলছে একদম শিলিগুড়ি। তো বন্ধুরা এখন আমরা ফাইনালি ফাইনালি হচ্ছে ঢুকে গিয়েছি শিলিগুড়ির মধ্যে, কিছুক্ষণ আগে যা বলেছিলাম। তো হে বন্ধুরা, পুরো ব্লগটা দেখার জন্য thank you guys. তো এর থেকে ভালো ভালো ব্লগ পেতে হলে চ্যানেলটি করে সাবস্ক্রাইব। Thank you.